সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা পৃথিবীর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়টা আমাদের পুরুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে পুরুষ মানুষের টাকা পয়সা, গাড়ি বাড়ি সমস্ত কিছু আছে, কিন্তু দিন দিন পুরুষ মানুষের পুরুষত্ব কমে যাচ্ছে, ইরেকশন পাওয়ার কমে যাচ্ছে। সেজন্য আজকে আমাদের ফ্যামিলির মধ্যে নানান রকম সমস্যা দেখা দিচ্ছে। দেখা যাচ্ছে হাজব্যান্ডকে তার ওয়াইফে আগের মতো ভালোবাসে না, আগের মতো রেসপেক্ট করে না। সে যদি বলে যে ডানে চলো, সে বামে চলে, সে যদি বলে বামে চলো, সে ডানে চলছে। অর্থাৎ তার স্ত্রী তার প্রতি অসন্তুষ্ট থাকার কারণে তার মানসিকতা তার প্রতি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এবং আজকে পুরুষ মানুষ খুব হতাশা অবস্থা, নানান ওয়ান টাইম মেডিসিন খাচ্ছে, হার্বাল মেডিসিন খাচ্ছে, কিন্তু কোনোভাবে কোনো কাজ হচ্ছে না। দিন দিন এটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে, ইরেকশন পাওয়ার আস্তে আস্তে কমে যাচ্ছে। আজকে আপনাদের সাথে যে মেডিসিন নিয়ে আমি আলোচনা করব, এই মেডিসিনটি প্রত্যেকটা ঘরের মধ্যে রান্না কাজের মধ্যে ব্যবহার করা হয়। সেই মেডিসিনটি হচ্ছে জায়ফল। এটা আমরা রান্নার কাজে ব্যবহার করা হয়, অথচ এটা কোনো ডক্টর কবিরাজও কখনো বলেনি। পাশাপাশি এটা পুরুষ মানুষও জানে না, মহিলারাও জানে না যে এটা যে এমন একটি আয়ুর্বেদিক শাস্ত্র অনুযায়ী এটা একটা মহা ওষুধ পুরুষের জন্য, পুরুষের শক্তির জন্য, পুরুষের হরমোন শক্তির জন্য, পুরুষত্ব শক্তিকে বৃদ্ধি করার জন্য। সেই জায়ফলটি সম্বন্ধে আমাদের কারোই ওরকম কোনো ধারণা নেই, সেজন্য সেটাকে শুধু রান্নার কাজে ব্যবহার করা হয়, অথচ এটার ভিতরে অনেক বেশি শক্তি গুণাগুণ আছে। তো আজকে আমি আপনাদেরকে সে জায়ফলটি খেয়ে কীভাবে নিজেকে আবার 25 বৎসরের যৌবন আপনার ফিরে আসবে, তরুণ টকবকে যুবক হয়ে যাবেন, সে বিষয়ে আলোচনা করব। এবং জায়ফলে আর কি কি সুবিধা আছে শারীরিকভাবে সে সমস্ত বিষয়ে আলোচনা করব। এবং জায়ফলটি আপনি কিভাবে খাবেন, কিসের সাথে মিক্স করে খাবেন, কখন খাবেন, কি দিনে খাবেন না রাত্র খাবেন, ডিটেলস আজকের বিষয়ে আমি আলোচনা করব। আপনারা খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এই জায়ফল খাওয়ার মাধ্যমে আপনার মরে যাওয়া যৌবন শক্তি আবার আপনি সিংহের মতো ফেরত পাবেন। শুধু আপনাকে নিয়মটা জানতে হবে। তো আপনাদেরকে জায়ফল খাওয়ার নিয়মের পূর্বে আপনাদেরকে আমি একটি কথা বলি। আমাদের আজকে দেখবেন যে 30-40 বছর পর থেকে অভিযোগ শুরু হয়ে যায় যে পুরুষত্বর সমস্যা, ইরেকশনের সমস্যা। এটা কেন হচ্ছে আজকে? এটা একমাত্র হওয়ার কারণ হলো এক নম্বরে খাদ্য অভ্যাসের কিছু আমাদের কারণে আমরা যাই খাচ্ছি তার মধ্যে খুব কম আমাদের শরীরের যে ভিটামিনের প্রয়োজন, ক্যালসিয়ামের প্রয়োজন, ম্যাগনেসিয়ামের প্রয়োজন, জিঙ্কসের প্রয়োজন, সেটা খুব আমরা কম পাচ্ছি। কারণ হচ্ছে আমাদের খাদ্যগুলা ম্যাক্সিমাম আপনার মেডিসিনযুক্ত, সেজন্য ওই মেডিসিনযুক্ত থাকার কারণে আমরা খাদ্য থেকে আমরা ন্যাচারালভাবে বডির যে প্রয়োজনীয় জিনিস আমরা সেটা পাচ্ছি না। এবং পাশাপাশি যে ফাস্টফুড যে খাদ্য, বাজারজাত, বাজারে যে প্যাকেটজাত খাদ্য, সে প্যাকেটজাত খাদ্যর কারণে আজকে আমাদের এই সমস্যাটা হচ্ছে। তারপর আসেন অফিসের চাপ, মোবাইলের সারাদিন স্টল করে করে নানান কিছু দেখে আপনার যে আরামের ঘুম নষ্ট করা, পারিবারিক টেনশন, অফিসিয়াল টেনশন, ব্যক্তিগত অর্থনৈতিক টেনশন, সমস্ত বিষয়ের কারণে আমাদের শারীরিক মানসিক যে শক্তি এটা আমাদের দিন দিন ডাউন হয়ে যাচ্ছে। মানুষের সবচেয়ে আরামের জিনিস হচ্ছে যে ঘুম। আপনি সারাদিন পরিশ্রম করার পরে যখন আপনি ঘুমাবেন, ঘুমানোর সময় আপনার পুরো বডিটাকে মেরামতের জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যে ঘুম। আর যখন আপনি ঘুমটে ভালোভাবে যেতে পারতেছেন না, আপনি কখন ঘুমাবেন তার কোনো টাইম টেবিল নেই, কখন ঘুম থেকে উঠবেন তার কোনো টাইম টেবিল নেই, সমস্ত কিছু মিলেই আজকে পুরুষের পুরুষত্ব নষ্ট হয়ে যাচ্ছে, বীর্য পাতলা হয়ে যাচ্ছে, পুরুষ হরমোন নষ্ট হয়ে যাচ্ছে, কম বয়সে তাকে বৃদ্ধর একটা ভাব তার মধ্যে চলে আসতেছে, চেহারার মধ্যে যে লাবণ্যতা, যে সৌন্দর্যতা সেটা নষ্ট হয়ে যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে আমাদের ব্যস্তময় জীবনে আমরা শুধু দূরাচ্ছি, সেখান দিয়ে আমাদের মনের চাহিদা, আমাদের পার্টনারের চাহিদা আমরা কোনোভাবে ফিল আপ করতে পারতেছি না। ফিল আপ করতে না পারার কারণে আজকে সেজন্য পার্টনাররা, মানে আপনাদের স্ত্রী আপনাদেরকে সেভাবে রেসপেক্ট করতেছে না, আগের মতো আর সম্মান করতেছে না। এগুলো একমাত্র কারণ হচ্ছে যে তার যে শারীরিক চাহিদা সেটা আপনি ফিল আপ করতে পারতেছেন না। যখন আপনি একটা স্ত্রীর শারীরিক চাহিদা আপনি ফিল আপ করতে পারবেন, এটা লজ্জার কোনো বিষয় নয়। কারণ হচ্ছে যে আপনি এটা সৃষ্টিকর্তা পুরুষ মহিলা দুজনকে শারীরিক মিলন করার জন্য দুজনকে সেমভাবে উত্তেজনা, সেম মেন্টালিটি তৈরি করে দিয়েছেন। এটা হচ্ছে যে আদম এবং হাওয়ার একটা রহস্য, এটাই সৃষ্টিকর্তার একটা রহস্য। তো সুতরাং এখানে আপনি লজ্জা পেয়ে আপনি কখনো নিজেকে সফল করতে পারবেন না। এখন আসুন আপনার জয়ফলটা আপনার কি কি উপকার করবে সেটা আগে আলোচনা করি।
জয়ফলটা আপনার কাজ করবে পুরুষ মানুষের শারীরিক এবং মানসিক শক্তিকে এবং আত্মবিশ্বাসকে মজবুত করবে। নারী একটা শক্তিশালী, আত্মবিশ্বাসওয়ালা এবং মানসিক এবং শারীরিক শক্তিওয়ালা পুরুষকে পছন্দ করে এবং আপনার গভীর আরামের ঘুম হবে, আপনার পুরো শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি হবে। এমনিতে নর্মালি আমাদের শরীরের মধ্যে রক্ত সঞ্চালন হয়, না হলে আমরা বেঁচে থাকতে পারতাম না। কিন্তু আমাদের পুরুষের যে পুরুষ অঙ্গের মধ্যে যে রক্ত সঞ্চালনটা হচ্ছে যে সবচেয়ে রহস্যময়। যদি আপনার পুরুষ অঙ্গের মধ্যে যদি কোনো রক্ত সঞ্চালন যত বেশি হবে, তত বেশি আপনার এটা স্ট্রং হবে, আপনার পুরুষ ইরেকশনতা দূর হয়ে যাব, আপনার যৌবনের শক্তি তত বেড়ে যাবে। এখন আসুন, এটা আপনার পুরুষত্ব নিস্তেজ হওয়ার কারণ হচ্ছে যে আপনার পুরুষ অঙ্গের মধ্যে যে রক্ত সঞ্চালন হবে এটা যথাযথভাবে হচ্ছে না। না হওয়ার একমাত্র কারণ হচ্ছে যে আমাদের যে পুরুষ অঙ্গের যে টিস্যুটা আছে, রগগুলো আছে, সে রগগুলো হলো আমাদের চুলের মতো চিকন চিকন। সে চিকন চিকন রগের মধ্যে দিয়ে রক্তটা সঞ্চালন না হওয়ার কারণ হলো, এক নম্বর তো এগুলো অনেকটা চিকন চিকন এবং আমাদের রক্তটা যখন নানান কারণে যখন আমাদের রক্তটা যখন ঘন হয়ে যায়, তখন ওই টিস্যু দিয়ে সেই আপনার রগ দিয়ে রক্তটা সঞ্চালন হয় না। আর যখন আপনার এই জয়ফলটা খাবেন নিয়মতান্ত্রিকভাবে, তখন আপনার যে টিস্যুটা মানে রগটা আপনার প্রসার হয়ে যাব, সেখান দিয়ে আপনি দ্রুত গতিবেগে আপনার রক্ত সঞ্চালন হবে। আর যখন রক্ত সঞ্চালন হবে তখনই আপনার পুরুষত্ব হয়ে যাবে, আপনার অনেক বেশি স্ট্রং হয়ে যাবে। আপনার শরীরের যে দুর্বলতা আছে সেই শরীরের দুর্বলতা কেটে ফেলবে এবং আপনার চেহারার মধ্যে একটা সৌন্দর্যতাটা ভাব আসবে, উজ্জ্বল হয়ে যাবে। আপনার মধ্যে আর কখনো বুড়া বুড়া ভাব আর কখনো আসবে না। বিশেষ করে 30-40 বছর পর থেকে যে পুরুষ মানুষের যে ঘুম থেকে ওঠার পরে একটু ঘাড়ে ব্যথা বা হাতের জয়েনে জয়েনে শরীরের বিভিন্ন জয়েনে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে ব্যথা করে, সেই ব্যথাটা আর কখনো থাকবে না। অর্থাৎ আপনার প্রত্যেকটা হাড়কে মজবুত করবে। এটা হাড়কে মজবুত করার জন্য অনেক বেশি স্ট্রংলি কাজ করবে এবং আপনার পুরুষত্বকে স্ট্রং করবে এবং আপনার বীর্যকে করবে অনেক বেশি ঘন করবে। আপনি যে পারফরমেন্স করেন, পারফরমেন্সের মধ্যে আপনার স্ত্রীর সাথে আপনি পারফরমেন্স করতে গিয়ে আপনি 1-2 মিনিটে যদি আপনি দুর্বল হয়ে যান, আর কখনো দুর্বল হবেন না, আপনার টাইমটা বৃদ্ধি হবে। এখন আসুন জয়ফলটা আপনি কিভাবে খাবেন, কখন খাবেন। জয়ফলটা খাওয়ার নিয়ম হচ্ছে যে প্রতিদিন ঘুমানোর 1 ঘন্টা আগে আপনি এটা খাবেন। খাওয়ার জন্য আপনাকে এটা কিভাবে তৈরি করতে হবে, জয়ফলের 1 চামচের 4 ভাগের 1 ভাগ জয়ফলের গুঁড়ো নেবেন।
তার সাথে আপনার এক গ্লাস গরম দুধ নেবেন, তার সাথে পারলে আধা চামচ মধু মিক্স করবেন, খাঁটি মধু হতে হবে। এটাকে আপনি মিক্স করে আপনি এটাকে সেবন করতে পারবেন। 2 নম্বরে, যদি আপনার শরীরের মধ্যে শক্তি কম থাকে, জয়ফলের সাথে দেশি ঘি নেবেন, তার সাথে আধা চামচ মধু নেবেন, এটাকে মিক্স করে আপনি যদি কোনো খেতে পারেন তাহলে আপনার শক্তি পূর্বের তুলনা আপনার 10 গুণ শক্তি বেড়ে যাবে। যদি আপনারা এভাবে খেতে পারেন তাহলে আপনারা আপনাদের যে পুরুষত্ব আবার ফেরত পাবেন। আপনার বয়স 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর, this is not matter. বয়সে কখনো যৌবন কখনো ডিপেন্ড করে না, এটা ডিপেন্ড করে আমাদের খাদ্য অভ্যাস, আমাদের চলাফেরা, আমাদের গুড হ্যাবিটের মাধ্যমে এবং আমাদের শরীরের মধ্যে যে প্রয়োজনীয় জিনিস প্রয়োজন সেগুলো যদি আমাদের শরীরের মধ্যে যেতে পারে তাহলে আপনার এই উক্ত বিষয়গুলা আপনার ঠিক থাকবে। তো এখন থেকে আপনারা প্রতিদিন আপনাদের খাদ্য অভ্যাসের সাথে আপনারা রাত্রবেলা এটা আপনারা রুটিনের মধ্যে রাখুন, তাহলে দেখবেন যে আপনি একজন সিংহের মতো আপনি একজন পুরুষ হবেন। তো এখন আসুন, এটার মধ্যে এত গুণাগুণ কেন? এটার মধ্যে এত গুণাগুণ থাকার কারণ হচ্ছে যে এই জয়ফলটা আপনার যারা আফ্রিকান তারা এটাকে আবিষ্কার করছে, এটা একটা পুরুষের একটা গোপন অস্ত্র। এবং ইউরোপ কান্ট্রিতে যে সমস্ত যৌন উত্তেজনার জন্য বা পুরুষত্বকে ঠিক রাখার জন্য যে সাপ্লিমেন্ট তৈরি করা হয়, সে সাপ্লিমেন্টের মধ্যে আপনার জয়ফল ওরা ব্যবহার করে। এবং আয়ুর্বেদিক শাস্ত্রে তাদের যে সমস্ত আয়ুর্বেদিক ওষুধ আছে, সমস্ত ওষুধের সাথে তারা জয়ফল ব্যবহার করে। এবং প্রাচীন জগতের মানুষেরা, রাজা বাদশাহ, তারা কীভাবে মহাপুরুষ ছিলেন, তারা সবসময় দুধের সাথে নিয়মিত জয়ফল ওরা খেতেন। তো আজকে আমার ভিডিওটি যদি কোনো মহিলা যদি দেখে থাকেন, আপনি আপনার সুখের জন্য, আপনার স্বামীর সুখের জন্য আপনি এই টোটকাটি আপনার হাজব্যান্ডকে আপনি খাওয়াতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যিনারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যিনারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।